নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী, যাকে আবার অনেকে আমাবতীও বলে থাকেন। এই সময়ে বিশ্বাস করা হয় যে মা ধরিত্রী ঋতুমতী হয়ে থাকেন। এই সময়টি উর্বরতা ও প্রজননের প্রতীক হিসাবেও ধরা হয়ে থাকে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। সূর্য মিথুন রাশিতে প্রবেশের মাধ্যমেই বর্ষাকাল শুরু হয়, আর আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের সমাপ্তির পর ধরিত্রী মাতা হন ঋতুমতী বা ঋতুবতী। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব যে অম্বুবাচীর সময় আমরা কি কি কার্য করব, কি কি কার্য করব না, দু হাজার পঁচিশ সালের অম্বুবাচীর সঠিক সময়সূচি। এছাড়াও জেনে নেব আমরা গৃহের পুজো কিভাবে সম্পন্ন করব অথবা কি কি উপায় এই সময় আমরা অবলম্বন করব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের এই ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। প্রথমেই বললাম, অম্বুবাচী চলার সময় এটা মনে করা হয়ে থাকে যে ধরিত্রী মাতা ঋতুমতী হয়ে থাকেন। সেই জন্য এই সময় আদ্যাশক্তির যে বিশেষ রূপগুলি আছে, যেমন কালী মা, দুর্গা মা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী, লক্ষ্মী, সরস্বতী, বিভিন্ন যে রূপগুলি আছে তাদের পটচিত্রকে বা তাদের মূর্তিকে কিন্তু একটি লাল কাপড় দিয়ে কোমর থেকে পা অবধি আবৃত করে রাখা হয়। অনেক সময় দেখা যায় অনেকের মন্দিরের সামনে লাল রঙের একটি পর্দা দিয়ে আবৃত করা আছে। বিভিন্ন মন্দিরের দরজাও কিন্তু এই সময় বন্ধ থাকে, এমনকি কামরূপ কামাখ্যার যে মন্দিরটি সেটিও কিন্তু বন্ধ থাকে। তবে এই সময় বাড়িতে যে পুরুষ ঠাকুররা থাকেন, যেমন শিবলিঙ্গ যাদের বাড়িতে আছে বা লোকনাথ বাবা আছে, ছোট লাড্ডু গোপাল আছে বা জগন্নাথ দেব আছে, তাদেরকে কিন্তু আলাদা একটি আসনে স্থানান্তরিত করা হয় এবং নিত্য পুজো তাদের যেরকম চলে সেই রকমই চলতে পারে। এছাড়াও বন্ধুরা আরও একটা কথা বলবো, কোনো বার যদি এই আমাবতীর মধ্যে রথযাত্রা পড়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই পূজা ধুমধাম সহকারেই করা হয়ে থাকে। এই সময় মন্ত্রপাঠ করা হয় না, ধূপদীপ দেখিয়েই শুধুমাত্র প্রণাম করা হয় আদ্যাশক্তি মহামায়ার যে কোনো রূপকে। তবে এই সময় গুরু পুজো, ইষ্টমন্ত্র আমরা জপ করতেই পারি। সে যদি গুরু কোনো মহিলা হয়ে থাকেন, অর্থাৎ গুরু মাতা হয়ে থাকেন, তারও পুজো কিন্তু আমরা করে থাকতে পারি। অম্বুবাচী নিবৃত্তির পর আমরা পটচিত্রকে বা মূর্তিকে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে সেখানে নতুন কাপড় পেতে তারপরে কিন্তু আমরা আবার দেবী শক্তির পূজাপাঠ শুরু করতে পারি। এবার চলো দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়সূচি।
দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী পড়েছে বাইশে জুন বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দিবা ঘণ্টা দুটো আটান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি ও শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে পঁচিশে জুন দশই আষাঢ় বুধবার রাত্রি ঘণ্টা তিনটা একুশ গতে। এই দিনই কামরূপ কামাখ্যাধামে মহামেলা। বন্ধুরা, অম্বুবাচীর সময় ভূমিকর্ষণ বা ভূমিরোপণ একদমই নিষিদ্ধ থাকে, কেন এই সময় মা ঋতুমতী হন। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কার্য নিষিদ্ধ রাখাই ভালো। এমনকি এই সময় কোনো বিশেষ পুজো পাঠ, অর্থাৎ যেমন গৃহশান্তি পুজো, শান্তি সস্তায়ন বা কোনো নারায়ণ পুজো রাখা উচিত নয়। মন্ত্রপাঠ এই সময় করা যাবে না, শুধুমাত্র ধূপদীপ দেখিয়েই আমাদেরকে দুবেলার পুজো সম্পন্ন করতে হবে।
বাড়িতে
তুলসী মঞ্চ বা তুলসী গাছ থাকলে অবশ্যই তার চারপাশে মাটি দিয়ে একটু উঁচু করে দিতে হবে, যাতে গোড়াটা মায়ের দেখা না যায়, এবং মাটিতে জল দেওয়াও সেইভাবেই সাবধানে করতে হবে, যাতে মা কোনোভাবেই আঘাত না পান। এই সময় মধ্যরাত্রে বিশেষ মনস্কামনা যদি তুমি মা কামাখ্যা দেবীর নামে জানিয়ে থাকো, তাহলে অবশ্যই সেই মনস্কামনা পূর্ণ হবে। কিছুদিনের মধ্যেই আমি অম্বুবাচীর যে সমস্ত টোটকাগুলি আছে সেগুলি নিয়ে একটি ভিডিও আনতে চলেছি সায়নিস ব্লগে, তো তোমরা সেইখানেও ভিডিওগুলি ফলো করতে পারো। এটা মনে রাখবে যে তন্ত্র মতের কিন্তু একটা বিশেষ সময় চলে এই অম্বুবাচীর সময়। কিভাবে সেগুলো করতে হবে সেটা আমি অবশ্যই সায়নিস ব্লগে নিয়ে আসবো। বন্ধুরা, এই অম্বুবাচীর ব্রত একমাত্র দ্বিজোড়া রাখতে পারেন এবং যারা বিধবা মহিলারা আছেন তারা কিন্তু এই অম্বুবাচীর ব্রত রাখেন। এই সময় কোনো পাকের দ্রব্য তারা গ্রহণ করেন না। তারা এই সময় একদম ঠান্ডা জিনিস অর্থাৎ ফল, সাবু, দুধ এই সমস্ত কিছু খেয়ে তারা ব্রত পালন করেন এবং ব্রতের শেষের দিন তারা ক্ষৌরকর্ম করে অর্থাৎ নখ কেটে এবং সূচি হয়ে অর্থাৎ তাদের যে সমস্ত ব্যবহারের জিনিসপত্র থাকে সেইগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে অর্থাৎ সাবান কাচা করে নিজেরা মাথায় সাবান দিয়ে তারপরে কিন্তু ব্রতটি ভঙ্গ করেন। অম্বুবাচী চলাকালীন ব্রতীরা কিন্তু মাটিতে শয়ন করে থাকেন। এই সময় সর্পভয় নিবারণের জন্য আম দুধ অনেকেই সেবন করে থাকেন। এই সময় তোমরা ঠাকুরকে আম দুধ দিয়ে অবশ্যই বন্ধুরা আম আর দুধ গ্রহণ করতে পারো। আর এই সময় বন্ধুরা তোমরা কাছে পিঠের কোনো গণেশ ঠাকুরের মন্দিরে যেয়ে অবশ্যই গণেশ ঠাকুরের পুজো করতে পারো, এতে কিন্তু সৌভাগ্য লাভ হয়। এছাড়াও যাদের আশেপাশে কোনো গণেশ মন্দির নেই তারা অবশ্যই এই সময় কিন্তু বাড়িতে গণেশ ঠাকুরের বিশেষ পুজো পাঠ করতে পারো, এতে তোমাদের সৌভাগ্য লাভের পথ অনেকটাই প্রশস্ত হয়। আর যদি পারো এই সময় কোনো ব্রতীকে তোমরা ফল, দুধ এই সমস্ত কিন্তু দিতে পারো, যাদের একটু প্রয়োজনীয়তা আছে এরকম কোনো ব্রতীকে দিলে তো খুবই ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি শেষ করব ভিডিওটি। কেমন লাগলো আমার এই অম্বুবাচীর কিছু তত্ত্ব, সেটা অবশ্যই তোমরা আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো সুন্দর সুন্দর পূজা পাঠের ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা কামাখ্যা, মা আদ্যাশক্তি তোমাদের সকলের মঙ্গল করুক, এই কামনাই করি।